নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। আজ আমরা কথা বলবো কালীগঞ্জ বাই ইলেকশনের ফলাফল কি হতে পারে তার একটা প্রেডিকশন, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আগামী তেইশ তারিখ, অর্থাৎ এই মুহূর্তে একুশ জুন সাড়ে দশটা বাজে, তেইশ তারিখ কালীগঞ্জ বিধানসভা যে বাই ইলেকশন হয়ে গেল তার রেজাল্ট আউট। সাধারণত আমার এই জাতীয় প্রেডিকশন ভিডিও করতে খুব একটা ভালো লাগে না ব্যক্তিগতভাবে, কিন্তু আপনাদের চাহিদা থাকে, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন আপনারা এই জাতীয় ভিডিও দেখতে চান। বরং আমি যদি এই সময়ে দাঁড়িয়ে ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে কিছু আলোচনা করতে পারতাম, কথাবার্তা বলতে পারতাম, তাহলে that will be much more better. কিন্তু আপনারা এই জাতীয় ভিডিও একাধিক জন রিকোয়েস্ট করেছেন, আপনাদের রিকোয়েস্টের জায়গা থেকে আমি এই ভিডিওটা করছি। কালীগঞ্জ বাই ইলেকশন হলো কালীগঞ্জের যে স্ট্যান্ডিং এমএলএ ছিলেন অর্থাৎ নাসিরুদ্দিন আহমেদ, নাসিরুদ্দিন আহমেদ প্রয়াত হন এবং তার ফলে এই বাই ইলেকশন সিটটা ফাঁকা হয়। তৃণমূল কংগ্রেস এবারে কালীগঞ্জ বাই ইলেকশনে দাঁড় করিয়েছে তারই মেয়ে আলিফা আহমেদকে। আলিফা আহমেদের একটা দীর্ঘ IT সেক্টরে তার একটা ক্যারিয়ার রয়েছে। তৃণমূল কংগ্রেস আরেকজন IT profession থেকে আসা মানুষ মহুয়া মৈত্রের মতো হাইলি কোয়ালিফাইড আরেকজনকে member of parliament, member of assembly, member of legislative assembly, sorry to say not parliament, হওয়ার সুযোগ দিয়েছে এই নির্বাচনের মাধ্যমে। এবারের এই বাই ইলেকশনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল নাসিরুদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আশিস ঘোষ বিজেপির পক্ষ থেকে এবং কবিলউদ্দিন শেখ আইএনসি। সিপিআইএম কোনো প্রার্থী দেয়নি, আমরা ধরে নিচ্ছি আইএনসি প্রার্থীকেই তারা সমর্থন করেছে, আইএনসি এবং সিপিআইএম জোটের প্রার্থী কবিলউদ্দিন শেখ। এবার আমরা যদি এই কালীগঞ্জ বিধানসভা, এই লেজিসলেটিভ অ্যাসেম্বলির চরিত্র বিশ্লেষণ করি, তাহলে more than fifty percent minority vote রয়েছে। একটা হিউজ পার্সেন্টেজের মাইনরিটি ভোট কিন্তু এই কালীগঞ্জ বিধানসভাতে আছে এবং তার সঙ্গে একটা এসটি এসসি অর্থাৎ তপশিলি জাতি, তপশিলি উপজাতি, তাদেরও একটা বড় অংশ এই কালীগঞ্জ বিধানসভা অঞ্চলে বসবাস করেন। আমরা যদি একটু ইতিহাস ঘেঁটে দেখি তাহলে একটা দীর্ঘ সময় দীর্ঘ সময় ধনঞ্জয় মোদক তিনি ছিলেন দু হাজার এক সাল থেকে সিপিআইএম জোটের প্রার্থী। সিপিআইএম সরাসরি তিনি সিপিআইএম এর প্রার্থী ছিলেন না, কিন্তু সিপিআইএম জোটের প্রার্থী ছিলেন ধনঞ্জয় মোদক দু হাজার এক সাল থেকে। তার আগে আরো একাধিক জন থেকেছেন, একটা সময় কংগ্রেসেরও প্রার্থী এই কালীগঞ্জ বিধানসভা থেকে জয়লাভ করেছে, কিন্তু ধনঞ্জয় মোদক একটা দীর্ঘ সময় তিনি ছিলেন। তারপর দু হাজার এগারো সালে যখন ক্ষমতা বদল, পালা বদল হয়, শাসকের বদল ঘটে, তখন এই নাসিরুদ্দিন আহমেদ, যিনি সদ্য প্রয়াত হয়েছেন, নাসিরুদ্দিন আহমেদ, তিনি জয়লাভ করেন, একটা বড় পার্সেন্টেজে জয়লাভ করেন। কিন্তু দু হাজার ষোলো সালের নির্বাচনে কংগ্রেসের প্রার্থী হাসানুজ্জামান, কংগ্রেসের প্রার্থী দু হাজার ষোলো সালে হাসানুজ্জামানের কাছে হেরে যান। যদিও পরবর্তী সময় এই কংগ্রেস প্রার্থী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং আবার দু হাজার একুশের বিধানসভায়, যেটা অত্যন্ত চর্চিত একটি বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ তৃণমূল কংগ্রেসের অনেকে যে নির্বাচনে তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে যাচ্ছিল, তৃণমূল কংগ্রেসের কি হবে ভবিষ্যৎ ইত্যাদি নিয়ে একটা বিরাট সংশয় চিহ্ন দেখা দিয়েছিল এবং তারপর তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিতে আসে। সেই সেই নির্বাচনে আবার এই নাসিরুদ্দিন আহমেদ তিনি ফাইট ব্যাক করেন, তিনি জয়লাভ করেন। এবং মাথায় রাখতে হবে দু হাজার ষোলো সালে যে হাসানুজ্জামান আইএনসির প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন, তিনি পরবর্তী সময় ইতিমধ্যে মানে দু হাজার একুশের আগে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে ফেলেছেন। এবার বাই ইলেকশন, বাই ইলেকশনে আমি এটা এর আগেও বলেছি যে যে কোনো কারণেই হোক, আমি জানি না কেন, তাদের তাদের যে রিলিজিয়াস থটস, তাদের যে রিলিজিয়াস আইডিওলজি, উগ্র হিন্দুত্বের ভাবনা চিন্তা ইত্যাদি ইত্যাদি, সেটা একটা অন্য দীর্ঘ আলোচনার বিষয়, বিভিন্ন ভিডিওয়ে এর আগে বিভিন্ন সময় কথা বলেছি, আগামীতেও বলা যেতে পারে, আপনারা চাইলে পরে বলবেন। যে সমস্ত মুসলিম প্রধান অঞ্চল, অর্থাৎ কালীগঞ্জের মতো একটি বিধানসভা, this is very important, কালীগঞ্জের মতো একটি বিধানসভা নির্বা বিধানসভা কেন্দ্র যেখানে প্রায় more than fifty percent minority vote রয়েছে, সেখানে স্বাভাবিকভাবেই একজন মাইনরিটি প্রার্থী দাঁড় করালে তার সম্ভাবনা সব সময় বেড়ে যায়। এর কারণটা কি? কারণটা খুব সিম্পল। কারণ যে দেশে যারা মাইনরিটি তারা মাইনরিটি হওয়ার কারণেই তারা এক কাট্টা হয়ে থাকেন, কারণ মাইনরিটিদের সবসময় একটা ইনসিকিউরিটি থাকে, এটা থাকাটা অস্বাভাবিক নয়। কারণ সর্বত্র আমরা দেখেছি, সেটা পরিবারে হতে পারে, সমাজে হতে পারে, রাজনীতিতে হতে পারে, মেজরিটির রাজ চলে, মেজরিটি সব ডিসাইড করে। অতএব মাইনরিটি এক কাট্টা হয়ে একজড়ো হয়ে বেঁধে বেঁধে থাকার চেষ্টা করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি একটি মাইনরিটি প্রধান এলাকায় একজন মাইনরিটি ক্যান্ডিডেট দেয়া হয়, তাহলে স্বাভাবিকভাবেই আমাদের লোক, মাইনরিটির মধ্যে আমাদের লোক, এইরকম একটা ফিলিংস তৈরি হওয়াটা স্বাভাবিক। সেই জায়গা থেকে এটা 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 একটা এক ধরনের ট্র্যাডিশন বলা যেতে পারে যে মাইনরিটি প্রধান অঞ্চলে মাইনরিটি রাই প্রার্থী হন। সেটা পশ্চিমবঙ্গের নির্বাচন যদি ঘেটে দেখেন বা অন্যান্য রাজ্য বা আপনারা যদি লোকসভা নির্বাচন দেখেন, এটা কিন্তু হয়ে আসছে। এবার বিজেপি বলতেই পারে যে হয়ে আসছে মানেই আমাদেরও সেই পথের পথিক হতে হবে, তার কোনো মানে নেই। রাইটলি সেড, আপনারা সেই পথের পথিক নাই হতে পারেন, কিন্তু সেই পথের পথিক না হয়ে অন্য পথে হেঁটে আপনারা একটুখানি অন্যরকম করে যে খুব সাকসেসফুল হয়েছেন, এখনো পর্যন্ত সেই রকম সাকসেস অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে আমরা কিন্তু দেখতে পাইনি। আমি এর আগেও বলেছি, এবারেও যেটা দেখলাম যে তৃণমূল কংগ্রেস একজন মাইনরিটি প্রার্থী দিলেন আলিফা আহমেদ, কংগ্রেস কাবিলউদ্দিন শেখ একজন মাইনরিটি প্রার্থী দিলেন, কিন্তু বিজেপি প্রার্থী করলেন আশিস ঘোষ। অতএব বিজেপি শুরু থেকেই, আমার এটা আমার অ্যাজাম্পশন এবং it's a very clear calculation যে তারা পিছিয়ে শুরু করলেন। এবং এটা আমরা দেখেছি নির্বাচনের দিন যেদিন এই বাই ইলেকশন ছিল, বৃষ্টি বাদলা হয়েছে, তবু যথেষ্ট ভোট পার্সেন্টেজ হাই ছিল, more than seventy five seventy eight পার্সেন্টের কাছাকাছি বোধহয় ফাইনালি পোল হয়েছে। আমার এক্স্যাক্ট সংখ্যাটা এই মুহূর্তে মনে নেই, আপনারা যদি এই মুহূর্তে যারা দেখছেন প্রায় একশো জনের কাছাকাছি দেখছেন, তাদের কারো এই মুহূর্তে এক্স্যাক্ট নাম্বারটা মনে থাকলে পরে আমাকে কারেক্ট করতে পারেন। আমার ধারণা ওই মোটামুটি সেভেন্টি এইট এর কাছাকাছি একটা ভোট পার্সেন্টেজ এবারের বাই ইলেকশনে ছিল। বাই ইলেকশনের নিরিখে it's huge. সাধারণত বাই ইলেকশন চরিত্রগতভাবে এটাই হয় যে যারা সরকারে থাকে, আমরা এটা যদি ইতিহাস ঘেটে দেখি, নির্বাচনের ইতিহাস, বাই বাই ইলেকশনের উপনির্বাচনের ইতিহাস যদি একটু ঘেটে দেখি, বিগত বিগত দিনগুলোর ইতিহাস যদি ঘেটে দেখি, একমাত্র মুর্শিদাবাদের একটা মানে রিসেন্ট পাস্টে একটা ব্যতিক্রম বাদে, পরবর্তীতে সেটা ওই কংগ্রেস সিপিআইএম জোট জিতলে পরেও পরবর্তীতে প্রার্থী তৃণমূল কংগ্রেসে চলে আসেন। তো আমরা এই একটা ব্যতিক্রম বাদে রিসেন্ট পাস্ট বলুন বা অতীতও যদি আমরা ঘেটে দেখি, এরকম কোনো নিদর্শন নেই যে বাই ইলেকশনে যারা সরকারে নেই, বিরোধী পক্ষ বা অন্য কোনো তৃতীয় পক্ষ জিতেছে, এরকম হয় না। কেন কেন হয় না? এটা খুব সহজ, আপনারা প্রত্যেকে জানেন, তবু একবার বলছি যে এই একটি বাই ইলেকশন, একটি উপনির্বাচন তো আর কোনোভাবে পুরো বিধানসভার চরিত্র বদল করতে পারে না। সরকার সরকারে যে ছিল সেই থাকবে, জাস্ট আ বাই ইলেকশন। অতএব বাই ইলেকশনে বিরাট বদল ঘটবে না। ইভেন বাই ইলেকশনে প্রচুর মানুষ, এই এই ক্ষেত্রে আমরা দেখেছি প্রচুর মানুষ ভোট দিয়েছে, কিন্তু বাই ইলেকশনে একটু ভোট পার্সেন্টেজ কম থাকে। যারা ধরুন অনেকে বাইরে কাজে থাকেন, বিদেশে আছেন, তারা মূল যে assembly election after five years যেটা হয় সেখানে এলে পরেও এলে পরেও বাই ইলেকশনে আসে না। ওই নিয়ার অ্যাবাউট আমি যেটা দেখছিলাম একজন কমেন্ট করেছে near about seventy five percent মতো পোল হয়েছে, আমিও যা দেখতে পাচ্ছিলাম। তো বাই ইলেকশনে এইরকমই, মানে বাই ইলেকশনের নিরিখে এটা একটা হিউজ পোল বলা যেতে পারে, এবং এ বিষয়ে সংশয়ের কোনো অবকাশ নেই যে কালীগঞ্জ উপনির্বাচনে আলিফা আহমেদ, এটা Roy Bahadur এর প্রেডিকশন, এবং এই প্রেডিকশন নির্ভুল, নির্ভুল প্রেডিকশন। আলিফা আহমেদ বিপুল ভোটে জয়লাভ করতে চলেছেন। কেন? হ্যাঁ, কিছু ছাপ্পা ভোট, কিছু বুথ জ্যাম, রিগিং এর খবর অল্প বিস্তর একটা দুটো এসছে, তাও সেটা বিরাট আকারে নয়, বিরাট আকারে নয়। ইভেন এমন প্রচুর প্রচুর বুথ ভোট কেন্দ্র ছিল যেগুলোয় কোনো বিরোধীদের পোলিং এজেন্ট ছিল না, বিজেপির পোলিং এজেন্ট ছিল না। এটা বিজেপিও জানে, এটা বিজেপিও স্থানীয় স্তরে প্রকাশ্যে স্বীকার না করলেও স্থানীয় স্তরে স্বীকার করে নিয়েছে যে বিজেপির একাধিক বুথে পোলিং এজেন্ট ছিল না। অতএব এটা স্পষ্ট যে কালীগঞ্জের মতো জায়গায় বিজেপির সংগঠন নেই।
সংগঠন যেখানে নেই স্বাভাবিকভাবেই সেখানে বিরোধী দল পিছিয়ে শুরু করবে এবং অনেকটাই ব্যাকফুটে থেকেই শুরু করেছে, অনেকটাই ব্যাকফুটে। এবং নির্বাচনের পর আমাদের কাছে মোটামুটি যা খবর এসছে, স্থানীয় সাংবাদিক এবং পূর্ববর্তী ভোটের রেজাল্ট ঘেটে আমরা যা মোটামুটি বুঝতে পেরেছি, স্থানীয় সাংবাদিকদের থেকে আমরা যা খবর পেয়েছি, তাতে বিজেপি অনেকটা পিছিয়ে, প্রায় ফর্টি এইট পার্সেন্টের পার্সেন্টেজের কাছাকাছি, more than forty five percent. আমি এটা অত্যন্ত জোরের সঙ্গে বলতে পারি, একাধিক স্থানীয় সাংবাদিক এবং মোটামুটি বিগত রেজাল্ট সবটা বিশ্লেষণ করে there is no doubt I can say Alifa Ahmed will win from Kaliganj Legislative Assembly more than with more than forty-five percent vote. কারণগুলো কি কি? এক তো মাইনরিটি প্রধান অঞ্চল, more than fifty percent minority, মাইনরিটিদের মধ্যে তৃণমূল কংগ্রেসের একটা বিরাট প্রভাব আছে। এই মাইনরিটি সেকশনের মধ্যে বিজেপি সেই অর্থে কোনো প্রভাব বিস্তার করতে পারেইনি, বরং তারা আদৌ প্রভাব বিস্তার করতে চায় কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। আমাদের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার বলেছেন যে আমরা সেভেন্টি পার্সেন্ট নিয়ে ভাববো, সেভেন্টি পার্সেন্ট ভোট, বাকি থার্টি পার্সেন্ট নিয়ে আমাদের ভাবনা চিন্তা করতে হবে না। অর্থাৎ যেখানে সবসময় প্রত্যেকটি রাজনৈতিক দলের ভোটে জয়লাভের ক্ষেত্রে ইনক্লুসিভ পলিটিক্স, সবাইকে টেনে নেওয়া, ইনক্লুশন, সেটা জরুরি, সেই জায়গায় গিয়ে উনি আগেই এক্সক্লুশন করছেন, আগেই বলে দিচ্ছেন আমাদের সেভেন্টি পার্সেন্ট ভোট হলেই হবে, আমরা সেভেন্টি পার্সেন্টের মধ্যে খেলবো, আমরা সেভেন্টি পার্সেন্ট নিয়ে যাবতীয় আমাদের যা ইকুয়েশন, ক্যালকুলেশন সমস্ত কিছু সেভেন্টি পার্সেন্ট, বাকি থার্টি পার্সেন্টকে তিনি আগেই বাতিল করে রেখেছেন। তাহলে এই কালীগঞ্জের মতো বিধানসভা নির্বাচন, কালীগঞ্জের মতো লেজিসলেটিভ অ্যাসেম্বলি গুলো যেখানে more than fifty percent, near about fifty four percent minority vote, সেইগুলোর কি হবে? সেইগুলোই তো তারা আগে থেকে অনেকটা পিছিয়ে শুরু করবেন। এটা গেল এক। দ্বিতীয়ত আমরা জানতে পারলাম যে একাধিক একাধিক বুথে কোনো পোলিং এজেন্ট নেই, অতএব যে বুথে পোলিং এজেন্ট নেই সেই বুথে পশ্চিমবঙ্গে যেখানে দীর্ঘদিন ধরে একটা ছাপ্পা, বুথ জ্যাম, রিগিং এর একটা ট্র্যাডিশন রয়েছে, সেখানে যে অল্প বিস্তর ছাপ্পা, বুথ জ্যাম ইত্যাদি, ছাপ্পা বুথ জ্যাম তো ছেড়েই, ছাপ্পা ভোট হবে না, বুথ জ্যামের কোনো প্রয়োজন নেই, ছাপ্পা ভোট হবে না প্রকাশ্যে, তার কি গ্যারান্টি রয়েছে?
হয়ে থাকতেই পারে। এবং যদি বিরোধীদের জিততে হয়, আমি বলছি না যে এটাকে এটাকে আমি কোনোভাবে লিগালাইজ করছি না, অবশ্যই ইলেকশন কমিশনের আরো কঠোর হওয়া উচিত, প্রয়োজনে আরো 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 প্রচুর প্রচুর কোম্পানি সেন্ট্রাল ফোর্স আসুক, ভোট যত স্বচ্ছ হয় তত ভালো। আমরা নাগরিক হিসেবে সবসময় স্বচ্ছ ভোট চাই, সাধারণ নাগরিক হিসেবে স্বচ্ছ ভোট চাই, আমরা কোনো গোলমাল চাই না, কোনো ছাপ্পা চাই না, জল মেশানো কোনো রেজাল্ট চাই না। কিন্তু এটা বুঝতে হবে যে বিজেপির কোনো সংগঠনই নেই, পোলিং এজেন্টই দিতে পারছেন না। তাহলে এক মাইনরিটিদের মধ্যে, মাইনরিটি প্রধান কালীগঞ্জের মতো এলাকায় মাইনরিটি প্রার্থী না দিতে পারা, মাইনরিটিদের মধ্যে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে না পারা, শুভেন্দু অধিকারীদের মতো প্রথম সারির নেতৃত্বদের পরের পর এই জাতীয় মন্তব্য যে আমরা সেভেন্টি পার্সেন্ট নিয়ে ভাববো, আমরা বাকি তিরিশ পার্সেন্ট নিয়ে ভাববো না, এবং সংগঠন তৈরি করতে না পারা, এই সমস্তটাই বিজেপিকে যে অনেকটা পেছনে ফেলে দিয়েছে সে বিষয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। দেখুন, পশ্চিমবঙ্গে দুর্নীতি আছে এবং আমরা বিগত কয়েক বছরে একাধিক আন্দোলন দেখেছি। আমরা অভয়ার ঘটনার পর একটা জোরদার আন্দোলন দেখেছি, আমরা শিক্ষক দুর্নীতি ছাব্বিশ হাজার এর চাকরি চলে যাওয়া, পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর আমরা আন্দোলন দেখেছি, এবং তৃণমূল কংগ্রেস যে দুর্নীতিগ্রস্ত একটি রাজনৈতিক দল, এ বিষয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। আপনারা প্রত্যেকে জানেন, প্রত্যেকে স্বীকার করবেন যে তৃণমূল কংগ্রেস আদ্যপান্ত একটি দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল। এটা পরিষ্কার মেনে নেওয়া, বুঝে নেওয়া প্রয়োজন এবং জোর গলায় এটা বলতে আমাদের এতটুকু দ্বিধা নেই। কিন্তু বিকল্পহীনতা আমরা চাই, আমরা পাশাপাশি এটাও চাই না যে রাজনৈতিক দল প্রকাশ্যে বলছে যে আমাদের তিরিশ তিরিশ শতাংশ মুসলিম ভোট চাই না, একটি সেকুলার দেশে একজন বিরোধী দলনেতা এইরকম মন্তব্য করতে পারেন কিনা আমার জানা নেই, আপনারা বলবেন, আপনারা উত্তর দেবেন। সেই রকম রাজনৈতিক দল বিকল্প হতে পারে না। আর সিপিআইএম এর কংগ্রেসের কথা তো ছেড়েই দিলাম, তারা আদৌ আছেন কিনা, সংগঠন তো অনেক, এই কেউ এই কাবিলউদ্দিন শেখকে আদৌ চেনেন কিনা সে বিষয়ে আমার তো ব্যক্তিগত স্তরে যথেষ্ট সংশয় রয়েছে। অতএব এই প্রত্যেক কটা পয়েন্ট অ্যানালিস মানে আলোচনা করে অ্যানালিসিসের মাধ্যমে এটা খুব স্পষ্ট করেই বলা যায় যে আলিফা আহমেদ এই উপনির্বাচনে যার রেজাল্ট বেরোতে চলেছে পরশুদিন অর্থাৎ তেইশ তারিখ, সেখানে প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি, আপনারা যেটা শুনতে চাইছেন এটা এই মুহূর্তে যে দেড়শো প্রায় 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 দুশোর কাছাকাছি মানুষ দেখছেন, এগারোটা বাজে এই মুহূর্তে, আমি আপ্লুত আপনাদের ভালোবাসায়। আপনারা এত মানুষ Roy Bahadur দেখেন, Roy Bahadur এর কথা বিশ্বাস করেন, বিলিভ করেন বলেই, ভালোবাসেন বলেই প্রায় more than forty five percent, near about forty eight percent vote পেয়ে আলিফা আহমেদ বিপুল ব্যবধানে জিততে চলেছেন। That is the prediction of Roy Bahadur. আপনারা লিখে নিতে পারেন, এ বিষয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। আমরা এই জাতীয় প্রেডিকশন করতে যে খুব আনন্দ পাই, আমরা এর থেকে বরং যদি আমরা এই মুহূর্তে একটা ইসরায়েল ইরানের যুদ্ধ নিয়ে তাদের মানে মিডল ইস্টের ফিউচার কি হতে পারে, গাজার ফিউচার কি, সেই নিয়ে কথা বলতে পারলে হয়তো অনেক ভালো লাগতো। আমরা সেই নিয়ে কথাও বলেছি, সেই ভিডিও আছে, আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। এই মুহূর্তে আমরা চাইবো যে শুধুমাত্র এই ভিডিও নয়, আপনারা ওই ভিডিওটাও চেক আউট করুন, দেখুন। আমরা সেই বিষয়ে কথা বলতে ভালোবাসি, কিন্তু আপনাদের সবসময় রিকোয়েস্ট থাকে এই জাতীয় প্রেডিকশন ভিডিও, কারণ এটা বোধহয় আপনাদের মনে আছে, সেই কারণেই আপনারা রিকোয়েস্ট করেন যে দু হাজার একুশে আমরা প্রায় রেজাল্ট প্রায় কি হুবহু নাইনটি নাইন পার্সেন্ট মিলিয়ে দিয়েছিলাম, এবং দু হাজার চব্বিশের ইলেকশন তাতেও আমরা নাইনটি নাইন পার্সেন্ট পশ্চিমবঙ্গের ফলাফল আমরা মিলিয়ে দিয়েছিলাম। এবং আবারও বলছি, এই কালীগঞ্জ উপনির্বাচনের যে রেজাল্ট পরশুদিন বেরোচ্ছে মিলিয়ে নেবেন, more than forty five percent vote পেয়ে বিপুল ব্যবধানে আলিফা আহমেদ জিততে চলেছে। এবং আরেকজন IT সেক্টরের একজন মানুষ, IT সেক্টরের মানুষকে আমরা লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে, পশ্চিমবঙ্গের লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে পাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা Roy Bahadur সাবস্ক্রাইব করুন, আপনাদের অনুরোধ। Roy Bahadur সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, জাস্ট একটি বাটন প্রেস করে দিলেই সাবস্ক্রাইব হয়ে যায়। এই মুহূর্তে যে দেড়শো জন দেখছে তাদেরকে অনুরোধ করবো প্রত্যেকে আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আরো বেটার ভিডিও পেতে, এইরকম ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করুন, আপনারা লাইক করুন, শেয়ার করুন কন্টেন্টটা, এবং অতি অবশ্যই আমাদের মেম্বারশিপ গ্রহণ করুন। তাহলে কিন্তু আমরা আরো অনেক অনেক বেশি ভরসা পাবো এইরকম আরো একাধিক ভিডিও বানাতে।
এবং আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের প্রত্যেকটি মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমরা সবসময় বলি যে Roy Bahadur সবসময় দর্শকের প্রতি দায়বদ্ধ। কোনো রাজনৈতিক দল, না সিপিএম, না তৃণমূল, না বিজেপি, কারো প্রতি দায়বদ্ধ নয়। কাউকে কাউকে তাদের ভুলটা ধরিয়ে দিতে, চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিতে ভয় পায় না। আমরা শুধু আপনাদের প্রতি দায়বদ্ধ। তাই আপনারা আমাদের পরামর্শ দিন, এভাবেই ভালোবাসা দিন, Roy Bahadur দেখতে থাকুন। আজ শুভরাত্রি, সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও ফিরে আসবো এইরকমই কোনো একটা ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।